আমার বাড়ির আঙিনায় বেশ কিছু সবজি প্রজেক্ট বেড আকারে তৈরি করা হয়েছে। আজ অনেকদিন পরে পেঁয়াজ গাছগুলোতে খুব সুন্দর হয়েছে। এই পেঁয়াজ গাছগুলোতে সার বপন করে একটু খুশিয়ে গাছগুলোকে তাজা করার জন্য, ভালো করার জন্য পরিচর্যা চলছে। এখানে আছে অনেকগুলো বেগুন গাছ আছে, দেখতে পাচ্ছেন। বেগুন গাছে বেগুন ধরে আছে, সুন্দর সুন্দর বেগুন ধরছে।
হ্যালো।
মিষ্টি কুমড়া গাছ আছে, লাউ গাছ আছে, এখানে পাতাকপি গাছ আছে, পাতাকপি ধরে গেছে, বেশ সুন্দর পাতাকপি ধরছে গাছগুলোতে।
হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ, এই একটু পরেই যাবো। কি করছিস?
ফুলকপির গাছ আছে,
কি করছিস?
কাঁচামরিচ গাছ আছে, কলা বাগান তো হয়েছে, ভেন্ডি গাছ আছে, ধনের গাছ লাগানো হয়েছে বেশ প্রজেক্টগুলোতে।
সাউন্ডটা তো কম আসছে কেন? এবার আচ্ছা,
আরও এই পাশে আছে অনেকগুলো গাছ, বেশ সুন্দর সুন্দর।
খাওয়া দাওয়া হয়ে গেছে? কবে আসবি?
মিষ্টি কুমড়ো গাছ আছে এখানে অনেকগুলো। এছাড়াও আমার বাড়ির আঙিনায় আরও লাউ গাছ লাগানো হয়েছে, বেশ অনেকগুলো লাউ গাছ অলরেডি বেশ সুন্দরভাবে আছে, অনেকগুলো গাছ। আশা করি এবার অনেকগুলো লাউ হবে। এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার গাছে কলা ধরছে, ছোট গাছে সাগর কলা ধরছে, বেশ সুন্দর কাজ করছে। রমজানে খাওয়া যাবে রোজায়। এছাড়া গ্যান্ডারি গাছ আছে এখানে, অনেকগুলো গাছ এবার লাগাইছে। আমার গাছটা অবশ্য ছাদে উঠে গেছে, একটা লাউ ধরছে অলরেডি, গাছগুলো ছাদে উঠে গেছে, লাউ ধরছে
কিছুদিন পরেই হবে।
আমার বাড়ির সামনে।
হ্যাঁ, বেগুনটা মনে হয় পেকে যাচ্ছে।
গাছগুলো বেশ সুন্দর হয়েছে এবারে।
হ্যাঁ, বেগুনটার গ্রোথ নাই, কিন্তু এই বেগুনটা আমরা এখন দেখতে পাচ্ছি বেগুনটা ধীরে পাকা হয়ে যাচ্ছে। ছোটকালে বেগুনটা পেকে যাচ্ছে। এই বেগুনটা আমরা অতি শীঘ্র রোস্ট করব।
4 মিনিট হবে তো, তাই না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো আমরা দেখতে পাচ্ছি আরো কুচি কুচি গাছে কুচি কুচি সোনামণিরা ধরছে।
4 মিনিট হবে।
হ্যাঁ, এই একটা, এই একটা, ও এখানে আরো একটা আছে, এখানে আরো দুইটা আছে।
আচ্ছা এনামুল সাহেব, আমার এই সবজি প্রজেক্টে কি কি গাছ আছে এখানে টোটাল আপনি দেখছেন?
এই যে, হ্যাঁ, এখানে আছে আপনার আছে গিয়ে বেগুন আছে, হ্যাঁ বেগুন গাছ, বাঁধাকপি আছে।
বেগুন গাছ আর এই বাঁধাকপি কয়টা বেশ সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হচ্ছে। ও ও অসাধারণ, অসাধারণ।
আর ওখানে কি ওইটা ধনিয়া ধনিয়া,
ওখানে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা।
তারপর ভেন্ডি গাছ, তারপরে এখানে আরো মিষ্টি কুমড়া লাগানো হয়েছে দেখছেন।
হ্যাঁ, ভেন্ডি, ভেন্ডি, ঢেঁড়স, মিষ্টি কুমড়া আছে।
তারপরে পেঁয়াজ তো আশা করি পেঁয়াজ ভালো হবে, ঠিক আছে?
পেঁয়াজ তো অবশ্যই বাম্পার ফলন হবে, আশা করছি আমরা এই পেঁয়াজে বাম্পার ফলন করব।
আপনি কি দেখছেন এখানে তরমুজ গাছ লাগানো হয়েছে একটা, তারপরে কাকর কাকর, তারপরে কাঁচামরিচ গাছ আছে।
ওহো, এখানে একটু তরমুজ গাছ আছে তো। হ্যাঁ হ্যাঁ, ইয়া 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 ইয়া।
আশা করি সবজি সামনে ভালোই ফলা যাবে, তাই না? চার হয়েছে।
হ্যাঁ, আরো তিনটা তারপর সবজি গাছ, ওই
ওটা হচ্ছে ইয়া সাগর কলা, অল্প গাছে বেশ খুব সুন্দর গাছ হয়, ঠিক আছে?
সাগর কলা, হ্যাঁ হ্যাঁ, বড় বড়, যেটা বড় বড় হয় আর কি। আচ্ছা আচ্ছা।
আমার এই সবজি প্রজেক্টটা আসলে অসাধারণ, বাড়ির সামনে অল্প জায়গায় করছি, বেশ ভালো লাগে, অনেক মজা লাগে, শান্তি লাগে। অনেকগুলো সবজি এর মধ্যে আছে, বেগুন, কাঁচামরিচ, টমেটো, তারপরে আপনার হচ্ছে কি পেঁয়াজ।